আসসালামু আলাইকুম সবাইকে, একটা জিনিস দেখানোর জন্য আসছি। এই যে এদিকে লক্ষ্য করে দেখবেন, এই যে একটা ব্রিজ, এটা ছাতিয়াইন দাসপাড়ার একটা ভাঙ্গা ব্রিজ। এই ব্রিজটা অনেক পুরনো একটা ব্রিজ। অতএব এদিকে এসে দেখুন আর একটু, এই যে দেখুন, এই যে ব্রিজের যে বাঙ্গাগুলা, এই বাঙ্গাগুলো অত অতি পুরনো। এই যে বাঙ্গা ব্রিজ, এখান থেকে কিন্তু গাড়িও একটা অ্যাক্সিডেন্ট করছে। অতএব মানুষ এখানে বসে, বসার পরে তারা হাওয়া বাতাস খায়। আপনারা তো নিজেই দেখতে পারতেছেন যে আমার শরীরে যে বাতাসটা লাগতেছে, অনেক আরামের বাতাস। তো অতএব এই যে বাতাস অনুভব করছে আমার পিছনে যে মানুষগুলা দেখতেছেন, এই মানুষগুলা এখানে পার্কের মতো এখানে এসে বসে, তারা হাওয়া বাতাস খায়, অতএব প্রাকৃতিক পরিবেশ অনুভব করে। এত সুন্দর একটা জায়গা, কিন্তু একটা এই মাত্র একটা নোংরা পরিবেশ, শুধুমাত্র একটা ব্রিজ। এই ব্রিজটা ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই আপনি নির্মাণের ব্যবস্থা করবেন, এটাই আমি আপনাদের আহ্বান জানাই। তাছাড়া এই যে মানুষগুলা দেখতেছেন, এই মানুষগুলা এখানে অত্যন্ত আনন্দ উল্লাস করে। আনন্দ উল্লাসের মধ্যে এই যে দেখতেছেন এদিকে একটা গাং আছে, এই যে গাংটির এইদিকে এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, আর এই পরিবেশের মধ্যস্থলে এই যে একটা ভাঙ্গা ব্রিজ, যাও একটা গাড়িও উঠতে পারে না। তাছাড়া এত প্রাকৃতিক পরিবেশটা একটা নষ্টর মতো দেখা যাচ্ছে। অতএব আমি সুদৃষ্টি জানাই সবাইকে, আমাদের এই ভিডিওটা সবাই দেখবেন, দেখে আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের কাছে যেন এই ভিডিওটা পৌঁছায়। কারণ এর আগেও একটা ভিডিও বানাইছিলাম, এই যে রাস্তাটা এদিকে বসছে তারা, এই রাস্তাটা কিন্তু এখতিয়ারপুর সিমুতপুর পর্যন্ত।